ভোটার তালিকা আইন দুই হাজার নয় পর্যালোচনা। আমাদের কাছে এটা অধিকতর গবেষণার প্রয়োজন আছে এবং সংশ্লিষ্ট কমিটিকে এটা আরও পর্যালোচনা দেওয়া হয়েছে। দ্বিতীয় বিষয় যেটা আমরা আলোচনা করি, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন দুই হাজার একুশ পর্যালোচনা। বর্তমানে যে আইনটি আছে এই আইনে দুটো বিষয় এখানে সমস্যা সৃষ্টি। একটি হচ্ছে বর্তমানে মূলত জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে নির্ধারণ করা হয়েছে। আমরা যেটা প্রস্তাব করতে চাচ্ছি যে ভৌগোলিক আয়তন, অবস্থা ও অবস্থান, সর্বশেষ জনশুমারি প্রতিবেদন ইত্যাদির ভিত্তিতে এই সীমানা নির্ধারণী কার্যক্রম করার। এখানে উল্লেখ্য যে আমাদের বাংলাদেশের জনসাধারণের শহরমুখী মুভমেন্টের প্রবণতা আছে। যদি আমরা এটাকে শুধুমাত্র জনশুমারির উপরে রাখি এবং জনসংখ্যার উপরে রাখি, তাহলে দেখা যাবে শহরের দিকে আসন সংখ্যা ক্রমাগতভাবে বাড়তে থাকবে, অপর অপর এলাকায় কমে যাবে, সেটা রিপ্রেজেন্টেশন হবে না বলেই কমিশন মনে করে। পাশাপাশি এর উপধারা যে আছে একটি, এই উপধারাতে আমাদের কাছে মনে হচ্ছে এখানে একটি টাইপিং মিস্টেক আছে এবং আমরাও আমাদের রেকর্ড থেকে যেটা পেয়েছি যে আমাদের এখান থেকে যেটা প্রপোজ করা হয়েছিল উপধারা দুই কে ধারণ করে উপধারা তিনটি দেওয়া হয়েছিল, তো ওখানে টাইপিং মিস্টেকের কারণে সম্ভবত এখানে উপধারা এক হয়ে গেছে। ফলে যেটা দাঁড়িয়েছে যে নির্বাচন কমিশন কিছুই করতে পারবে না, আসলে তো সেটা হওয়ার কথা নয়। আমার আমরা এই সমস্যাটি তুলে ধরে এটা সংশোধনের জন্য আমাদের কাছে এই মুহূর্তে একচল্লিশটি আসনে ইতোমধ্যে দুইশো আটচল্লিশটি আবেদন জমা পড়েছে, সীমানা সংক্রান্ত বিভিন্ন ধরনের আবেদন। এগুলো নিষ্পত্তি করার জন্য আমরা অপেক্ষা করছি যে সীমানা নির্ধারণী সংক্রান্ত কী ধরনের সিদ্ধান্ত আসে। কমিশনের যেতেও একটা সুপারিশ আছে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এই আবেদনগুলো আমাদের কাছে পেন্ডিং আছে, অবগতি পাঠানো হয়েছে। আপনারা জানেন সাধারণত পর্যবেক্ষকরা পাঁচ বছর মেয়াদি ইয়ে হয়ে থাকেন, নিবন্ধিত হয়ে থাকেন, মানে considering one election after the other. কিন্তু আমাদের তো এই মুহূর্তে যেহেতু ইলেকশনটা পাঁচ বছর মেয়াদি না, আমাদেরকে নতুনভাবে এটাকে রিভিউ করতে হবে। পাশাপাশি পর্যবেক্ষক নিয়োগ, পর্যবেক্ষক আপনার বিভিন্ন সংস্থা নিয়োগ নিয়েও তো বিভিন্ন কথাবার্তা আছে। সে কারণে আমরা চাচ্ছি এই পুরা নীতিমালাটাকে রিভিউ করে নতুনভাবে আবার পর্যবেক্ষক নিয়োগ করা, লোকাল ইন্টারন্যাশনাল। আচ্ছা, নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা পর্যালোচনা, একইভাবে এটা কমিটিতে পাঠানো হয়েছে পর্যালোচনা। এরপরে আমাদের যে পয়েন্টটি আলোচনা হয়েছে, আমাদের যে ডাটা সেন্টার আছে, আপনারা জানেন আমাদের ডাটা সেন্টার একটি ব্যাকআপও আছে, কিন্তু আমাদের ডিজাস্টার রিকাভারি কোনো সাইট নাই। এই ডিজাস্টার রিকাভারি সাইটটা আমাদের জরুরি ভিত্তিতে প্রয়োজন, যেটা আমাদের আরডিপিপির মধ্যেও আছে। আমরা একটা যৌথ কমিটি করে দিয়েছি আমাদের আইডিয়া প্রজেক্ট এবং আমাদের আইসিটি ডিপার্টমেন্টকে জরুরি ভিত্তিতে তারা আমাদেরকে তাদের সুপারিশ পেশ ডিআরএস স্থাপন সম্পর্কে।